ফিতনা, তিন নম্বর দুশ্মন। দুশ্মনটা কি বা কেমন হবে? কিয়ামতের দিন যখন আমরা এই যে সূর্য দিনের বেলায় দেখতে পাবো যে অনেক দূরে সূর্য রয়েছে, কিন্তু কিয়ামতের দিন এই সূর্য একবারে মাথার নিকটে চলে আসবে। আমার ভাইরা, কিয়ামতের দিন এই সূর্য একবারে মাথার নিকটে চলে আসবে। এই মতো অবস্থায় মানুষ এ নফসি এ নফসি করতে থাকবে। মানুষ শুধু এটাই খুঁজবে আমি কি করে বাঁচবো, এ নফসি এ নফসি করবে। সেই দিন সন্তান তার বাবাকে পরিচয় দেবে না, বাবা তার সন্তানকে পরিচয় দেবে না, মা তার ছেলেকে পরিচয় দেবে না, ছেলে তার মাকে পরিচয় দেবে না। সেই কিয়ামতের দিন বাবার ছেলে দুশ্মন হয়ে যাবে। তো সন্তান সন্ততি হচ্ছে দুশ্মন কিয়ামতের দিন। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনটি কথা বললেন। তো আমরা এমনভাবে আমার সন্তান সন্ততিকে মানুষ করব যে তারা যেন আমাদের ফিতনার কারণ না হয়, আমাদের দুশ্মন না হয়। সন্তান আমাদেরকে ভালো করতে হবে, তারা যেন আমাদের ফিতনারও কারণ না হয় এবং আমাদের দুশ্মন যেন না হয়। এই সন্তান পেতে গেলে আপনাকে কিছু ট্রিক ফলো করতে হবে। যদি আপনি ফলো করেন তাহলে আপনার সন্তান কি হবে না, দুশ্মন হবে না, আপনার সন্তান ফিতনা হবে না, আপনার সন্তান হবে একজন শ্রেষ্ঠ সন্তান, একজন আদর্শবান সন্তান। তো আসুন আমরা প্রথমে এই সন্তানকে আদর্শবান করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে শিখাইয়া দিয়েছেন, ও বান্দা বলো, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। এভাবে দোয়া করবেন, ও আমাদের রব, তুমি আমাদেরকে ভালো স্ত্রী দাও, ভালো সন্তান দাও, এমন সন্তান দাও, এমন স্ত্রী দাও যে স্ত্রীর দিকে তাকালে, যে সন্তানের দিকে তাকালে আমাদের চক্ষু যেন জুড়াইয়া যায়। এরকম ভাবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ভালো সন্তান এবং ভালো স্ত্রীর জন্য দোয়া করতে হবে। কে না চায় না যে তার স্ত্রী ভালো হোক, তার বউ ভালো হোক, ঘরে ঢুকতে যেন তার মনটা আনন্দে ভরে যায়, খুশিতে ভরে যায়। কেমন চায় না যে তার সন্তান ভালো হোক, সন্তানের দিকে দেখলে যেন চক্ষু জোড়ায় যায়, সবাই চায়। তো এরকম সন্তান আমরা চাই না? অবশ্যই চাই। তো এই সন্তান শুধু চাইলেই হবে না ভাইজান, এই সন্তান পেতে গেলে, এরকম আদর্শবান সন্তান পেতে গেলে আমাদেরকে কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে, কিছু ট্রিক্স ফলো করতে হবে, কিছু টিপস ফলো করতে হবে। তাহলে আমাদের সন্তান হবে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ সন্তান। আমার ভাইরা, আমাদের যতগুলো আমরা এখানে বাবা মা রয়েছি, কেউ চায় না যে আমার ছেলেটা টেন্ডারবাজ হোক, কেউ চায় না যে আমার ছেলেটা ঘুষখোর হোক, সুদখোর হোক, একটা জেনাখোর হোক। সবাই চায় যে সন্তান ভালো হোক, কিন্তু সেই সন্তানকে ভালো করার জন্য আমাদেরকে পরিশ্রম করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সন্তান সন্ততিকে ভালো রাখার জন্য আমাদের পিতাদের মাতাদের আল্লাহ তাবারক ওয়া তাআলা দায়িত্ব দিয়েছেন। কেমন করে আপনি শুনুন, রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। O believers, protect yourselves and your families from fire of hell. ও ইমানদারগণ, তোমরা নিজেকে এবং নিজের পরিবার পরিবর্গকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। Whose fuel will mankind and stones, যার জ্বালানি হবে মানুষ এবং পাথর। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলছেন যে তোমরা নিজেকে এবং নিজেদের পরিবার পরিবর্গকে, সন্তান সন্ততিকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে দায়িত্ব দিলেন যে আপনার সন্তানকে কিভাবে আপনি আদর্শবান বানাবেন। একজন সন্তান সন্ততি যদি আদর্শবান না হয় তাহলে আপনি জীবনে তাকে জাহান্নামের পথ থেকে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন না। এবার আসুন হাদিসের মধ্যে বিশ্বনবী কি বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। Everyone of you is a guardian and is responsible for his charges. বিশ্বনবী বলছেন যে তোমরা প্রত্যেকেই হচ্ছ একজন দায়িত্ববান মানুষ, তোমাদের দায়িত্ব সম্পর্কে কাল কিয়ামতের দিনে তোমাদেরকে জিজ্ঞেস করা হবে। তাই সন্তান সন্ততিকে যদি আপনি ভালো মানুষের মতো মানুষ করেন, আদর্শবান করেন, তাহলে এই সন্তান আপনার অনেক কাজ দেবে। এই সন্তান সন্ততি যত ভালো কাজ করবে এর কিছু নাকি আপনি পেতেই থাকবেন। আমার ভাইরা, আমরা সন্তান সন্ততিকে কেন আদর্শবান বানাবো, কেন ভদ্র বানাবো? আপনি যদি আপনার সন্তানকে ভদ্র বানান তাহলে তিনটি লাভ। এক নম্বর লাভ যে আপনার সন্তান যদি ভালো চরিত্রবান হয়, আদর্শবান হয়, তাহলে আপনাকে মানুষ ভালো বলবে যে অমুকের ছেলেটা অনেক ভালো, আপনার একটা নাম হবে। দ্বিতীয় লাভ দুনিয়াতে যেটা হচ্ছে, আপনার সন্তান সন্ততি যদি ভদ্র হয় তাহলে বৃদ্ধা বৃদ্ধ অবস্থায় আপনার কাজে লাগবে, আপনাকে ছেড়ে পালাবে না, আপনাকে আলাদা রাখবে না, আপনাকে সাথেই রাখবে, আপনার দেখভাল করবে। তৃতীয় নম্বর লাভ যে আপনার সন্তান সন্ততিকে যদি আপনি ভদ্র বানায়া যান তাহলে কিয়ামত অবধি আপনি নেকি পেতেই থাকবেন। আপনার ছেলে আপনার জন্য দোয়া করবে, আপনার জন্য দান সদকা করবে, এটা আপনি কবর পর্যন্ত কিয়ামত অবধি আপনি কি করতে পারেন, নেকি পেতে থাকবেন। এই জন্য বিশ্বনবী বলেন, কিয়ামতের দিন একটি মানুষের রব্বুল আলামিন মর্যাদাকে বাড়াতে থাকবেন, বাড়াতে থাকবেন, কিন্তু ওই লোকটা নিজে জানবে না যে তার কি কারণে তার মর্যাদাকে বাড়ানো হচ্ছে। ওই লোকটি জিজ্ঞেস করবে, রব্বুল আলামিন আমার মর্যাদা কেন বাড়ছে আমি তো বুঝি নাই। রব্বুল আলামিন বলবে, এই মর্যাদা হচ্ছে ওই মর্যাদা যে পৃথিবীতে তুমি ভালো সন্তান রেখে আসছো, ইমানদার পরেশগার ছেলে রেখে আসছো, ওই পরেশগার ইমানদার ছেলে তোমার জন্য দোয়া করছে, তার জন্য তোমার মর্যাদা বাড়ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আপনি যদি ভালো সন্তান রেখে যান তাহলে তিনটি লাভ। অনুরূপ আপনার সন্তান যদি খারাপ হয় তাহলে আপনার তিনটি ক্ষতি। এক নম্বর ক্ষতি, আপনার পৃথিবীতে আপনাকে মানুষ খারাপ বলবে, অমুকের ছেলেটা খুবই খারাপ, জঘন্য, কিভাবে মা আদব কায়দা শিখিয়েছে, ভালো নয়। দ্বিতীয় নম্বর লাভ ক্ষতি যে আপনার পৃথিবীতে আপনি যখন বৃদ্ধা বৃদ্ধ হয়ে যাবেন তখন আপনাকে লাথি মেরে তাড়িয়ে দেবে, তখন আপনার সম্মান সে করবে না। তিন নম্বর ক্ষতি হচ্ছে যে ওই বদমাইশ ছেলে, ওই খারাপ ছেলে যা গুনাহ করবে সব আপনার খাতায় চলে যাবে, ওর জন্য আপনি জাহান্নামে যেতে বাধ্য হবেন। তো আপনারা আমরা সবাই চেষ্টা করব যে আমাদের সন্তান সন্ততি যেন আদর্শবান ভালো হয়, এটা আমরা সবাই চেষ্টা করব। তো আসুন আমরা সন্তান সন্ততিকে কিভাবে ভালো করতে পারবো কিছুগুলি টিপস বলি আপনাদেরকে। প্রথম টিপস হবে, একজন সন্তান সন্ততিকে ভালো করার জন্য প্রথমে একজন ভালো মায়ের প্রয়োজন হয়, একজন ভালো মা নিয়ে আসতে হবে। কারণ মায়েরা হচ্ছে production house, kind of factory, ফ্যাক্টরির মতো। ফ্যাক্টরি যদি ভালো হয় ফ্যাক্টরির মালও কিন্তু ভালো হবে। দেখেন নাই, বোঝেন নাই, যেগুলো ব্র্যান্ডেড কোম্পানি, ওর কোম্পানি ভালো, ফ্যাক্টরি ভালো, তার জন্য মালও ভালো হয়। ওই রকম মায়েরা যদি ভালো হয় তাহলে তার পেট থেকে যতগুলি সন্তান সন্ততি আসবে সবাই ভালো হবে। এই জন্য আমি মাঝে মাঝে বলি যে মায়েদের পেটটা হচ্ছে একটা খনি, তেলের খনি, পেট্রোলিয়ামের খনি, খনি, স্বর্ণের খনি, রূপের রূপার খনি খনি। এর চাইতে সবচাইতে উত্তম খনি হচ্ছে আমাদের মায়েদের পেটটা। কারণ এই মায়েদের পেট থেকে পৃথিবীর যত বড় বড় নবী, যত বড় বড় অলি এসে মায়েদের পেট থেকে। ডাক্তার, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, বড় বড় মাস্টার, বৈজ্ঞানিক সব আসছে আমাদের মায়েদের পেট থেকে। এটা যেমন চিরন্তন সত্য, সেরকম এটাও সত্য যে পৃথিবীর সবচাইতে বদমাইশ, সবচাইতে জেনাখোর, সবচাইতে হারামখোর ছেলেটাও এসছে মায়ের পেট থেকে। তো যুবক, so the decision is yours.
সিদ্ধান্ত তোমার হাতে যে তুমি তোমার মা বোনকে, আপনি আপনার স্ত্রী, আপনার মেয়েকে কিভাবে চালাবেন, এটা আপনার দায়িত্ব। যারা এখনো যুবক বিয়ে করো নাই, বিয়ে করবো করবো ভাবছো, আমার একটি অনুরোধ থাকবে যে তোমার অনাগত সন্তান, তোমার অনাগত ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু তোমার বউয়ের পেট থেকে আসবে। So when you choose your life partner, you don't choose your life partner only, at the same time you are choosing the you are choosing the mother of your upcoming sons and daughter. তুমি যখন বউ খুঁজো, পাত্রী খোঁজো, তুমি তখন শুধু এটাই খোঁজো না যে তোমার শুধু বউ খুঁজছো, কারণ তুমি অনাগত ভবিষ্যৎ প্রজন্মের জন্য তুমি একটা মা খুঁজছো। অতএব তুমি যখন একটা বউ খুঁজবা, বউ খুঁজতে যাবা, তখন তুমি দিনদার, ইমানদার, পরিষ্কার মেয়েকে তুমি বিয়ে করো, তবে তোমার স্ত্রী পেট থেকে যে সন্তানগুলো আসবে সে সন্তান হবে চরিত্রবান, আদর্শবান হবে। আমার ভাইয়েরা, একজন লোক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে অভিযোগ করলো, হে আমিরুল মুমিনিন, আমার সন্তান, আমার এই ছেলেটা আমার সাথে আমার সাথে ভালো ব্যবহার করে না, আমার অবাধ্য চলে, আমি একটা করতে বলি এ করে অন্যটা, আমার কথা শোনে নাই। এবার খলিফাতুল মুমিনিন সাইয়্যিদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ছেলেকে ডেকে বলছে, ও ছেলে শোনো, তুমি কি তোমার বাবার কথা শোনো নাই? তুমি তো কাবিরা গুনাহ করছো, শোনো না কেন? এবার ওই ছেলেটি বলছেন, হে আমিরুল মুমিনিন, আপনি একটি কথা বলুন, সব দায় দায়িত্ব কি ছেলেদের? ছেলেদের উপরে পিতামাতার কোনো দায়িত্ব নাই? এবার সাইয়্যিদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আছে। এক নম্বর, আই আনতাকিয়া উম্মাহ, যে বাপের প্রথম কর্তব্য হবে যে ছেলে মেয়েদের জন্য কি নিয়ে আসবে, একটা ভালো মা নিয়ে আসবে। এটা বাপের বিয়ে করার আগে ছেলে সন্তান, ছেলে মেয়ে পৃথিবীতে আস জন্মের পূর্বে বাপের প্রথম কর্তব্য হচ্ছে যে তার ছেলে মেয়েদের জন্য একটা ভালো মায়ের ব্যবস্থা করে দেওয়া। দুই নম্বর, আই ইউহসিনা ইসমান, তার একটি ভালো নাম রাখবে। তারপরে ওয়া ইউআল্লিমাহুল কিতাব আই কোরআন, অর্থাৎ তিন নম্বর হচ্ছে যে মাতা পিতার দায়িত্ব যে সন্তান সন্ততিকে কি করবে, কোরআন শিক্ষা দেবে। এই তিনটা দায়িত্ব। এবার ওই ছেলেটি বলছে, ইয়া খলিফাতুল মুমিনিন শুনুন, এই আমার আব্বা যে আমার নামে শিকায়ত করতে আসছে আপনার কাছে, এই তিনটার মধ্যে আমার আব্বা একটাও করে নাই। কারণ আমার মা, আমার মা হচ্ছে একটা জঞ্জি নর্তকী, একটা নিচে বেড়ায়, আর আমার মা একটা মাজুসি অগ্নি পূজকের কাছে বড় হয়েছে, আদব কায়দা কিচ্ছু শিখে নাই, আমাকেও কিছু শিখায় নাই। কে বললেন? ছেলেটি বললেন। এবার দ্বিতীয় নম্বরে বলছে যে নামের কথা আপনি বললেন যে একটা ভালো নাম রাখতে হবে, কিন্তু ইসম্মান ইসম্মানি জুলায়া আই খানফাসা, লোক ছেলেটি বলছে যে আমার নাম রেখেছে খানফাসা, অর্থাৎ চামাচিকা। ছেলেটার নাম রেখে চামাচিকা একটা নাম হইল।
দুই নম্বর। তিন নম্বর বলছে যে ওয়ালাম ইউআল্লিমানি হারফাম মিন কিতাবিল্লাহ, আর আমাকে আমার বাবা মা কোরআনুল কারীম হইতে একটাও হরফ শেখায় না, এই তিনটার মধ্যে একটাও করে নাই। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এ শুন, তুই তোর ছেলের নামে কমপ্লেন করছিস, আয় আগে তোর বিচার হবে, কারণ তুই তোর ছেলের ওপরে যেটা হক রয়েছে, তোর ওপরে তোর ছেলের যেটা হক রয়েছে সেটা তুই পালন করিসনি। তো বলতেছিলাম যে একজন ভালো মায়ের ব্যবস্থা করতে হবে। এই জন্য বিশ্বনবী বলছেন, তুনকাহুল মারাতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা। বিশ্বনবী বলছেন যে woman is married for four things, একজন মেয়েকে তার চারটি জিনিস দেখে বিবাহ করা হয়। তার চারটি জিনিস। নাম্বার ওয়ান, হার ওয়েলথ, তার ধনসম্পদ দেখে যে তা সে ধনসম্পদশালী কি ধনসম্পদশালী নয়, তার টাকা পয়সা আছে কি নয়। কি ভাইজান, যৌতুক নেওয়ার জন্য? নওজুবিল্লাহ, না, এটা যৌতুক নেওয়ার জন্য নয়। আমার ভাইরা, my dear my dear brothers and parents, I hold your hands, please you don't take dowry because it's clearly haram. খবরদার কেউ যৌতুক নেবেন না। আমার প্রিয় ভাই এবং যারা গার্জেন রয়েছেন তাদের হাত ধরে আমি বলি, খবরদার যৌতুক নেবেন না, কারণ এটা পূর্ণাঙ্গ হারাম, এটা একবারে ক্লিয়ারলি হারাম, এটা নেওয়া যাবে না। তাহলে এক নম্বর বিশ্বনবী কি বললেন যে মানুষ দেখে কি তার ধনসম্পদ। নাম্বার দুই, number two, her family status, তার বংশ পরিচয় দেখে যে তার বংশমর্যাদা উচ্চ কি উচ্চ মানের নয়, বংশমর্যাদা বিশাল নাম করা কি নাম করা নয়, এটা দেখে। নাম্বার থ্রি, হার বিউটি, তার সৌন্দর্য দেখে যে সে সুন্দরী কি সুন্দরী নয়। নাম্বার ফোর, হার রিলিজন, তার দিনদারি দেখে যে সে দিনদারি কি দিনদারি নয়। বিশ্বনবী বলছেন, so you should marry the religious girl, religious woman. বিশ্বনবী বলছেন যে তোমার উচিত হবে যে তুমি একজন ইমানদারিনী পরহেজগারিনীকে মেয়ে মেয়েকে বিবাহ করবা। আল্লাহ পাকের নবী তারপরে বললেন যে শোনো, তুমি যদি ইমানদারিনী মেয়েকে প্রাধান্য না দাও তাহলে তারিবাত ইয়াদাকা, তোমার হাত দুখানা ধুলায় ধূসরিত হয়ে যাক, তোমার হাত দুখানা ধ্বংস হয়ে যাক, এটা আল্লাহ পাকের নবীর বদদোয়া। খবরদার, যখন মেয়ে বিয়ে করতে যাবেন, মেয়ে দেখতে যাবেন, যারা গার্জেন রয়েছেন, মেয়ে দেখেন যে সে তার ভিতরে ইসলামী শিক্ষা আছে কিনা। যারা বিয়ে করবা যুবক, দেখো তার রূপে সৌন্দর্য সৌন্দর্য পাগল হয়ে যেও না, দেখো যে সে ইমানদারি কি ইমানদারি নয়, কারণ ওই বইয়ের পেট থেকে আসবে তোমার অনাগত ভবিষ্যৎ প্রজন্ম। ওই বউ যদি ভালো না হয় তাহলে তোমার সন্তান সন্ততি তুমি কোনোদিন মানুষ করতে পারবে না। এক নাম্বার বাবার দায়িত্ব হবে যে ছেলে মেয়েদের একটি ভালো মা নিয়ে আসা, ভালো মা নিয়ে এনে দেবে, তারপরে সন্তান সন্ততি ভালো হবে। এবার আসুন, ভালো মেয়ে বিবাহ করে নিয়ে আসলেন, এবার রব্বুল আলামিনের কাছে ভালো সন্তানের জন্য দোয়া করতে হবে। রব্বুল আলামিন আমাদেরকে এইভাবে দোয়া শিখাইয়া দিয়েছেন, রব্বি লা তাদারুনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। ও আমাদের রব, ও আমার রব, তুমি আমাকে নিঃস্ব বানায়ো না, তুমি আমাকে পৃথিবীতে একা ছেড়ে দিও না, নিঃসন্তান বানায়ো না, আপনি হচ্ছেন উত্তম অধিকার, উত্তম উত্তরাধিকারী দানকারী। আল্লাহর কাছে এইভাবে দোয়া করবেন, হে আল্লাহ আমাকে তুমি নিঃস্ব বানায়ো না। এরপরে এইভাবে দোয়া করতে হবে রব্বুল আলামিনের কাছে, রব্বি হাবলি মিনাস সালিহিন। ও আমার রব, তুমি আমাকে একটা নেক পুত পবিত্র সন্তান দান করো, এই সন্তানের দিকে তাকালে আমাদের চক্ষু যেন জুড়াইয়া যায়, এমন তুমি আমাকে একটা সন্তান সন্ততি দান করো। এইভাবে রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে আল্লাহর কাছে। এবার আসুন।